হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে আমি অনেক রাত্রে এসছি বনগাঁ স্টেশনে, কারণ কি আমাকে এখন যেতে হবে একটা দূরে ট্যুর আছে আজকে আমার। তো সেই কারণে আমি আজকে বনগাঁ স্টেশনে চলে এসেছি। দেখো বনগাঁ স্টেশন পুরো ফাঁকা, অন্ধকার। তো আমি দেখো চলে এসেছি ইতিমধ্যে ট্রেন ধরে। আমাদের একটা বাস ছিল, বাসে করে আমরা চলে এসেছি ইতিমধ্যে একটা হোটেলে। দেখো তোমরা এই হোটেলটা চিনতে পারবে, অনেকেই জানো এই হোটেলটা, কিন্তু সেই জায়গাটায় যেতে গেলে এই হোটেলটা পড়ে, তাই এই হোটেলটায় আমরা সবাই নেমে একটু টি ব্রেক করে নিলাম। তখন বাজে রাত প্রায় দুটো পনেরো থেকে আড়াইটা। তো ঠিক সেই সময় দেখো অনেকেই ঘুমন্ত চোখে দোলনা খাচ্ছে, আর আমরা কিছু চা কফি খেয়ে নিলাম, সাথে বিস্কিট খেয়ে আমরা এখান থেকে আবার রওনা দেব আমাদের গন্তব্যস্থলে। দেখো আমরা পৌঁছে গেছি ভোর পাঁচটার মধ্যে আমাদের রুমে। তো আমাদের রুমটা দেখো এখন অগোছালো লাগছে, কারণ কি আমরা পৌঁছানোর পরে এটা কিন্তু আমরা পরের দিন সকালে ভিডিওটা নিয়েছিলাম, তো তোমাদেরকে আমার রুমটা দেখানো হয়নি বলে এখন একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা সকাল পাঁচটার মধ্যে আমরা রুমে পৌঁছে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সমুদ্র পাড়ে ঘুরতে যাব। তো সেই কারণেই আমরা সকাল সকাল রেডি হয়ে নিলাম। আর এই যে দেখো রুমটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা রুম আমরা পেয়েছিলাম। আর তোমাদের বাথরুমটা দেখানো আসে কি হয়, দেখো বাথরুমটাও ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ কি এত বড় বাথরুম আমি অনেক সময় অনেক জায়গায় গেছি কিন্তু দেখিনি। তো দেখো আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে চলে এসেছি ঘুরতে। ভোরবেলা যাব, সূর্যকে দেখবো, যে সূর্য ওঠাটা দেখবো, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি সকাল সকাল। তো দেখো সমুদ্র পাড়ে পৌঁছে গেছি। সমুদ্র পাড়ে দেখো কত লোকজন, সকালবেলা ছটার মধ্যে সবাই চলে এসছে, সবাই সবার মতো এনজয় করছে, সূর্য ওঠাটাকে দেখছে। আমরাও ঠিক টাইমলি চলে এসেছিলাম, আমরাও সূর্য ওঠাটাকে দেখে নিলাম। দেখো আর সকালবেলা সুন্দর লাগে সমুদ্রের ধারে আসতে, কি আর বলবো। তোমরা যারা সকালবেলা এসছো তারা কিন্তু উপভোগ করেছো। দেখো এখানে একটা নায়ক নায়িকা শুটিং করছিল, সেটাও আমরা দেখে নিলাম। আর এই সময় কিন্তু অনেক মানুষ সমুদ্রে নেমেও যায় স্নান করতে। আমরা এত সকালবেলা স্নান করতে নামিনি, কারণ আমরা এখন রুমে যাব, গিয়ে ফ্রেশ তো হয়ে নিয়েছি, টিফিনটা করবো, টিফিন টিফিন করে দুপুরের দিকে আমরা আসবো সমুদ্র স্নান করতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো অনেক ভালো ভালো জিনিস আছে। আর কেনই বা আমরা আসলাম দীঘাতে সেটাও তোমাদেরকে জানাবো।
আর এই যে দেখো দীঘাতে একটা এটা কি বলে, এটা হচ্ছে মানুষ এটা নিয়ে দীঘার মধ্যে কিন্তু চলে যেতে পারে একটা যান। এই যানটা নিয়ে যাচ্ছি সমুদ্রের মধ্যে। আর এইদিকে দেখো আমাদের সুইমিং পুল, যেটা হোটেলের মধ্যে আছে। সুইমিং পুলে এখন একটা পার্টি আছে, সুইমিং পুলের পার্টিটা। তার জন্য দেখো এখানে ফুচকাও দেওয়া হবে। ফুচকা খেয়ে সমুদ্র স্নান তো আর আমরা করতে পারবো না, আমরা এখানে সুইমিং পুলেই স্নানটা সেরে নেবো। তো অনেকেই দেখো সুইমিং পুলে নেমে গেছে, তো খুব এনজয় করছে তারা। তো আমরাও এনজয় করেছিলাম। সুইমিংয়ের পর আমাদের দেখো যে অফিসের যে মিটিংটা এখানেই হবে, কনফারেন্স হলে চলে এসেছি। কি সুন্দর দেখো লাল কার্পেট দিয়ে লাল রঙের সিটগুলো আমাদের জন্য রাখা আছে। সবাই এখানে আসবে যখন প্রোগ্রাম শুরু হবে। খুব গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা আছে টেবিলগুলো, চেয়ারগুলো। তো এখানেই কিন্তু একটু পরে মানুষ দেখো সবাই দেখো এই চলে এসছে, প্রচুর মানুষ এসছে যারা আজকের এই অনুষ্ঠানে কিন্তু যোগ দিয়েছেন। আর এই অনুষ্ঠানটা ছিল একদম আমাদের কোম্পানির তরফ থেকে। আর আমরা এই কোম্পানির থেকে কিছু একটা স্কিম করেছিলাম, তো সেই স্কিমে যারা অ্যাচিভ করেছে তারাই আজকে এই ট্যুরটা অ্যাভেল করছে। তো দেখো এখন শুরু হচ্ছে আমাদের উদ্বোধনী সঙ্গীত, আর সবাই তার জন্য উঠে দাঁড়িয়েছে।
হিসাবে আমাদের কিন্তু সেলটা করে যেতে হবে। আর এখন ফুল সিজন আছে এটা, তো
তো আমার বসও কিছু কথা বলে দিল। তো বলার পর আমরা এখন ঘুরতে বেরোবো আবার। তো দেখো চলে এসেছি আমরা দীঘার যে একটা নতুন মন্দির হচ্ছে, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির। আর জগন্নাথ মন্দির দর্শন করতে আমরা চলে এসেছি। এখন এই সময় জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে বলে অনেক কাজকর্ম চলছে, তাই প্রধান গেটটা বন্ধ আছে। ভেতরে দেখো ওই যে দূরে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, অনেকটা বড় এরিয়া নিয়ে। আর এই মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে থাকো। ওই যে দেখেছো কত বড় মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু এই দু হাজার পঁচিশ সালে কিন্তু উদ্বোধন হবে। আর তখন তোমরা যদি যাও দেখবে এর অপরূপ সৌন্দর্য। দীঘায় আসবো সমুদ্র ধারে আসবো না, এটা কখনো হয়? দেখো সমুদ্রের ঢেউগুলো কি সুন্দর লাগে না, মনে কিন্তু শান্তি চলে আসে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে। সমুদ্র পাড়ে বসবে, দেখবে মনে একটা শান্তি বিরাজ করবে। এবার আমরা চলে যাচ্ছি দেখো সমুদ্রের একদম কোলে, কারণ কি এই যে হচ্ছে প্রধান ঘাট, যেখানে কিন্তু মানুষ এই ঘাট দিয়ে নেমেই সমুদ্র স্নান করে থাকে। তো এখন প্রচুর জোয়ার রয়েছে, যার জন্য কেউ নামতে পারছে না জলে। তো আরেকটু পর যখন জোয়ারটা যখন নেমে যাবে, মানে ভাটা আসবে, তখন কিন্তু মানুষ এইখানেই স্নান করতে নামবে। এই বড় বড় বোল্ডারগুলো দেখতে পাচ্ছ তো, এর ঠিক ওপারেই সবাই নেমে যাবে স্নান করতে। আর এই দেখো পাড়টায় কত মানুষ ভিড় করে আছে, প্রচুর মানুষ আছে, কারণ এখন হচ্ছে উইকেন্ড চলছে।
কালকের থেকে কিন্তু আজকে লোকজন একটু বেশি আছে। আজকে কি বার আছে?
আর হচ্ছে তোমার ডিসেম্বর মাস, সুতরাং এই সময়টা কিন্তু প্রচুর মানুষ দীঘাতে এসে থাকে। আর দীঘা আসবে কাজু কিনবে না সেটা কি কখনো হয়? দীঘাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজু পাওয়া যায়, কিন্তু একটু দেখে নিতে হবে। প্রচুর রকমের কোয়ালিটির কাজু পাওয়া যায়, একটু না দেখে শুনে নিলে কিন্তু তুমি ঠকে যেতে পারো। তারপর আমাদের দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেল, আমরা সবাই লাঞ্চে চলে এসেছি। এখানে ছিল বুফে লাঞ্চ, তো আমরা সবাই যে যার মতো প্লেট নিয়ে যে যার মতো খাবার তুলে খেতে শুরু করে দিলাম। দেখো ওখানে সবাই খাচ্ছে বসে বসে। তো ভীষণ সুন্দর মেনু হয়েছিল আজকে দুপুরের মেনু। সবাই আমরা পেট ভরে খেয়ে নিলাম, কারণ কি পাবদা মাছ, চিংড়ি মাছ আর খাসির মাংস যদি থাকে পেট না ভরে কি খাওয়া যায় বলো? তো কেমন।